শুক্রবার বাইতুল মোকাররমে মুসাল্লিদের দুপক্ষের সংঘর্ষে যা বললেন দুই খতিব। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই অনুপস্থিত থাকা জাতীয় মসজিদের বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন ফিরে আসার ঘটনায় খতিবের সমর্থক ও মুসাল্লিদের মধ্যে সংঘর্ষ হয়। খতিব জটিলতায় থমথমে পরিস্থিতি ও সংঘর্ষের মধ্যেই শুক্রবারের নামাজ আদায় করেছে মুসাল্লিরা। শুক্রবার জুম্মা পড়ানোর দায়িত্ব ছিলেন ডক্টর আবু সালেহ আহমেদ পাটোয়ারি। এদিন তিনি বয়ান করছিলেন। এ সময় পলাতক খতিব মাওলানা মুফতি রুহুল আমিন অনুসারীদেরকে নিয়ে বাইতুল মোকাররমে মসজিদে এসে বয়ানের খতিবের মাইক্রোফোনে হাত দেন, নামাজ পড়াবেন বলে জানান। এতে অন্য মুসাল্লিরা অস্বীকৃতি জানান এবং ভুয়া ভুয়া বলে থাকেন। তখন মসজিদে উপস্থিত মুসাল্লিরা রুহুল আমিনের অনুসারীদেরকে প্রতিরোধ করেন। এক পর্যায়ে দুপক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটে। পরে জুতার র্যাক ছোড়াছুড়ি এবং সংঘর্ষ হয়। এ ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। এ ঘটনার জেরে মসজিদের সাধারণ মুসাল্লিরাও বিচলিত হয়ে পড়েন।
স্বৈরাচারী শেখ হাসিনার সময় নিয়োগ পাওয়া বাইতুল মোকাররম মসজিদের খতিব জনাব রুহুল আমিন গতকাল একটা তুলকালাম ঘটিয়েছেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে। তিনি যা ঘটিয়েছেন এটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা বিপদের ইশারা আছে। আমরা দীর্ঘদিন থেকে কথা বলছিলাম এই ধরনের পরিস্থিতি নিয়ে, সেটা ফলতে শুরু করেছে এবং ভবিষ্যতে যে বিপদ হতে পারে সেই ব্যাপারে সরকারকে খুব সতর্ক থাকতে হবে। জনাব রুহুল আমিন পালিয়েছিলেন বলে আমরা আলোচনা করছিলাম, পালিয়েছিলেন বলা যায়, কারণ হচ্ছে 5 আগস্টের পর থেকে তাকে আর এই মসজিদে পাওয়া যায়নি। তিনি গোপালগঞ্জের মানুষ, মানে জাতীয় মসজিদের খতিবেরও নিয়োগ দিতে হবে গোপালগঞ্জ থেকে। ওটা একটা আলাদা স্বাধীন গোপালগঞ্জের মতো বানানোর চেষ্টা হয়েছে, তখন একটা আলাদা জায়গা বাংলাদেশে তৈরি ছিল। ভয়ঙ্কর ব্যাপার, এটা নিয়েও আমাদের ভাবতে হবে। যাই হোক, সেই গোপালগঞ্জে তিনি যান, খবরে আসে যে উনি গোপালগঞ্জে আছেন, অসুস্থ বলছিলেন সম্ভবত। এই অসুস্থতা কেন হয়েছে সেটাও আমরা বুঝতে পারি, কিন্তু তাকে শোকজ করা হয়েছিল 29 অগস্ট এবং সেই শোকজের জবাব 7 দিনের মধ্যে দেওয়ার কথা ছিল। 5 সেপ্টেম্বরের মধ্যে তার দিক থেকে কোনো জবাবও পাওয়া যায়নি। তার মানে ধরে নিতে হবে আপনি পলাতক আছেন, কোনো জবাব নেই, কিছু নেই। কিন্তু গতকাল এই ভদ্রলোক মুসল্লিরা যে বয়ান দিয়েছেন সেতে বোঝা যায় যে গোপালগঞ্জ থেকে বেশ কিছু মাদ্রাসা ছাত্র এনে, তিনি নিজেও একটা মাদ্রাসা চালান, মাদ্রাসার দায়িত্বে আছেন, প্রতিষ্ঠা করেছেন সম্ভবত। তো গোপালগঞ্জ থেকে রীতিমতো বাস ভরে লোকজন নিয়ে আসা হয়েছে ঢাকায়, এনে এই তুলকালাম বাঁধানো হয়েছে। ঘটনা হচ্ছে এটা, তিনি যখন আসেন তখন তাকে বাইতুল মোকাররমে তো খতিব ছাড়াও আরো ইমামরা আছেন, তারা তাকে এই দায়িত্ব পালন করতে বাধা দেন, নিষেধ করেন, শুরুর আগেই নিষেধ করেন যে এটা মুসল্লিরা মেনে নেবেন না। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক এটা। তো পরে অন্য একজন ইমাম নামাজ শুরু করতে যান এবং সেখানে তখন এই রুহুল আমিন এসে ঝামেলা তৈরি করেন এবং একটা পর্যায়ে মারামারি হয়। মানে বাইতুল মোকাররম মসজিদে, দেশের জাতীয় মসজিদের অভ্যন্তরে দুই দল মুসল্লি মারামারি করছেন, পরস্পর পরস্পরকে আঘাত করছেন, জুতা স্যান্ডেল ছোড়াছুড়ি করছেন। এই ভিডিও আমাদের সামনে এখন এসছে।
গতকালই এসছে। এবং এগুলো কখনো আমাদের দেশ সম্পর্কে কোনো ভালো ইমেজ দেয় না, নিজেদের কাছে না, দেশের বাইরে না। এই ঘটনা তো সত্য। সো এই পরিস্থিতি তৈরি হয়েছিল। একটা জিনিস যোগ করে রাখা দরকার, এই জনাব রুহুল আমিন 2018 সালের নির্বাচনে যেটা রাতে সিল মারা হয়েছিল, সেটা কিন্তু আওয়ামী লীগের হয়ে নমিনেশন চেয়েছিলেন। সুতরাং উনি কতটা আওয়ামী লীগের খাস লোক বুঝতে পারি। এই ভদ্রলোক পালিয়েছিলেন গোপালগঞ্জে, কারণ গোপালগঞ্জ এখনো নানা অর্থে আওয়ামী লীগের দখলে আছে। এটা বাংলাদেশের অংশের মতো না, এটা আওয়ামী লীগ একটা স্বাধীন গোপালগঞ্জের মতো আছে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে পোস্টার ছেঁড়ার অভিযোগ করে বিএনপির একজন নেতাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। আমি আবারও বলছি, এই গোপালগঞ্জকে আওয়ামী বর্বর সন্ত্রাসীদের দখলমুক্ত সরকারকে করতে হবে।
এদিন জুম্মার নামাজের ইমামতির জন্য আগে থেকেই দায়িত্ব দেওয়া ছিল ডক্টর মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারিকে। আবু সালেহ পাটোয়ারি সহ কয়েকজন ফিরে আসা খতিব রুহুল আমিনকে জুম্মার নামাজে ইমামতি থেকে বিরত থাকতে বলেন। আবু সালেহ পাটোয়ারি বলেন, পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রুহুল আমিন বলেছেন, তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। আবু সালেহ পাটোয়ারি বলেন, আমি খুতবা শুরু করছিলাম, উনি দলবল নিয়ে এসে জোর করে মেম্বারে দাঁড়ায়। আমাকে একজন সরে যেতে বলে, আমি সরে দাঁড়াই। রুহুল আমিন বলেন, পাটোয়ারির সঙ্গের লোকেরা হট্টগোল করছিল, মুসাল্লিরা আমাকে নিরাপত্তা দিয়ে রাখেন। আমি বয়ান শুরু করি, এর মধ্যেই পাটোয়ারি আমাকে বলেন, আপনি নামেন। এক পর্যায়ে পরিস্থিতি আর নিরাপদ মনে না হয় স্থান ত্যাগ করেন মোহাম্মদ রুহুল আমিন। খতিব রুহুল আমিন ঘটনাস্থল ত্যাগ করলেও ততক্ষণে সংঘাত ছড়িয়ে পড়ে দুপক্ষের মধ্যে। আবু সালেহ পাটোয়ারি বলেন, মসজিদের প্রবেশদ্বারগুলোতে আমিনের লোক দাঁড়িয়েছিল, তারা সাধারণ মুসল্লিদের মারধর করছিল। জনরোষে শেখ হাসিনা সরকারের পতনের পর পলাতক ছিলেন বাইতুল মোকাররমের খতিব রুহুল আমিন। কিন্তু ১.৫ মাস পর এসে তেনার দায়িত্ব পালনের কথা বলেন এবং তিনি বলছেন তিনি অসুস্থ থাকার কারণে আসতে পারেননি। অনেকেই দাবি তুলেছে তিনি আওয়ামী লীগের দালাল, যে কারণে তেনাকে গ্রেপ্তার করা উচিত। আপনাদের কি মন্তব্য কমেন্টসে লিখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।